আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে যে ভিডিও মেশিনটি দেখাবো ভুট্টা মাড়াই মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভুট্টা মাড়াই মেশিন 3 চাকা বিশিষ্ট। আর এই ভুট্টা মাড়াই মেশিনটি কিন্তু সম্পূর্ণ আপডেট করা হয়েছে, যেটা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করেছি আমরা। আপনারা ভিডিওটি বিস্তারিত দেখলে বুঝতে পারবেন এটাতে অত্যাধুনিক কি কি করা হয়েছে। ভিডিওটি না টেনে আপনারা বরাবরই দেখুন। আমি এই ভিডিওটিতে আপনাদেরকে জানাই, আপনারা যখন ভুট্টা মাড়াই করবেন খোসা সহ মাঠ থেকে গাছ থেকে আপনারা যেভাবে কাটিং করে নিয়ে আসেন সেটা সম্পূর্ণ খোসা সহ সংগ্রহ করে নিয়েই মেশিনের ভেতরে দিতে পারবেন। আপনারা দেখুন এখানে ভুট্টাটা প্রবেশ করাতে হবে, এর ভেতরে প্রবেশ করলে মায়ের কাজ চলবে, এটা ঘূর্ণায়মান ভাবে ঘুরতে থাকবে। আপনারা দেখুন এখানে পুলি রয়েছে, এখানে ইঞ্জিন স্থাপন করবেন, যেখানে 16 ঘোড়া, 20 ঘোড়া, 25 ঘোড়া, 32 ঘোড়া ইঞ্জিনগুলো রয়েছে। আপনারা স্থাপন করে এখানে বেল্টের সাথে সংযোগ করে দিয়ে এটা মাড়াই কাজ চলবে। আপনারা এটা যখন মাড়াই চলবে এখান থেকে একটা ফিতা চলে আসবে আপনাদের পাখার সাথে। আপনারা দেখুন এখানে পাখার সাথে একটা ফিতা দিয়ে দেবেন, যেটা ভুট্টাটা পরিষ্কার করবে, ভুট্টার দানাগুলো সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার করবে। এবং এখানে আরেকটা ফিতা রয়েছে, এই ফিতাটার সাথে সংযোগ করবেন এখানে। এই পুলিটা সংযোগ করলে আপনাদের বস্তা লোড হয়ে যাবে। এই বস্তা লোডের বিষয়টা আমি আপনাদেরকে জানাই। আপনারা দেখুন পূর্বে যখন আপনারা ভুট্টা মাড়াই করতেন সেটাতে কিন্তু আপনাদের গাবলা বা বিভিন্ন পাত্র সংগ্রহ করে নিয়ে বস্তা লোড করতে হয়, যেখানে লেবার প্রয়োজন করতে হয়। এখানে কিন্তু লেবারের প্যারা ছাড়া আপনারা দেখুন একবারে বস্তা বোঝাই করে ফেলতে পারবেন। এটা কিন্তু আপনারা নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট কোয়ালিটি ভাবে তৈরি করে আপনারা এটা বস্তা লোড করে ফেলতে পারবেন। আপনারা দেখুন এখানে জাস্ট একজন বস্তাটা ধরবেন, এটা লোড হয়ে যাবে, এখানে এক্সট্রা কোনো প্যারা নেই। আর একটা সুবিধা রয়েছে, আপনারা এখানে বসে বা দাঁড়িয়ে ভুট্টাগুলো মাড়াই করতে পারবেন। এখানে দেখুন আমরা এটা কিন্তু হাডি করে দিচ্ছি, এটা নির্দিষ্টভাবে অ্যাঙ্গেল তৈরি করে দেওয়া হয়েছে, যেটা হাডি এবং মজবুত করা হয়েছে। আপনারা দেখুন হাডি এবং অ্যাঙ্গেলের মাধ্যম দিয়ে এর ভিতরে প্রবেশ হবে। আপনারা এখান থেকে একজনেই এটা সম্পূর্ণ ক্লিয়ার করে দিতে পারবেন। আর এখানে আগাগোড়া সম্পূর্ণ পাকা রয়েছে, যেটা পরিষ্কার করার জন্য যে আপনারা ভুট্টার দানাটা পরিষ্কার করবেন, সম্পূর্ণ আগাগোড়া পাকা রয়েছে। এই যে পাকার মাধ্যম দিয়ে আপনাদের ভুট্টার দানাগুলো সমস্ত পরিষ্কার ঝকঝকা ফকফকা হয়ে যাবে এর ভিতরে, আর সেটা এখান দিয়ে ডেলিভারি পাবেন। আর এটা একটা 3 চাকা বিশিষ্ট রয়েছে, আপনারা যে কোনো গাড়ির পেছনে বেঁধে কিন্তু এটা 3 চাকার মাধ্যম দিয়ে এক মহল্লা থেকে অন্য মহল্লা, এক স্থান থেকে অন্য স্থানে সহজে আনা নেওয়া করতে পারবেন। আপনারা দেখুন এটা ইঞ্জিন স্থাপন সেটিং করার পরবর্তীতে আপনারা চাইলে যে কোনো গাড়ির পিছনে বেঁধে বা একজন টেনে এক স্থান থেকে অন্য স্থানে, এক মহল্লা থেকে অন্য মহল্লায় সহজে আনা নেওয়া করা যাবে। আর এটা নেওয়ার প্রসেসিং যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে রাখি, যেটা ক্যাশ অন ডেলিভারি আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে শোরুমটা আমাদের অবস্থিত রয়েছে এটা আমাদের শোরুমের যে ফোকাসটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা চুয়াডাঙ্গা এবং দর্শনা মেন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে অবস্থিত। আপনারা দেখুন আমাদের শোরুমটা। আপনারা ঠিক এখানে উপস্থিত হয়ে আমাদের কাছ থেকে যেমন ক্যাটাগরি ভুট্টা মাড়াই মেশিনগুলো আপনাদের প্রয়োজন, ছোট বড় বিভিন্ন ক্যাটাগরি ভুট্টা মাড়াই মেশিনগুলো আমরা দিতে সক্ষম হয়ে যাবো। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।